ওয়ান জিরো থ্রি হাউস লিখে রেখে দিয়েছিলাম, মানে বাকিটুকু লিখিনি। আজকে আবার ভাবলাম ঘরে বসে, পাপা বিকালবেলা টিউশনি চলে গেছিলো, টিউশনি থেকে চলে এসেছে, আমি পড়াতে বসিনি, বসবো তখন ও বলেছে যেহেতু বিকালে চলে গেছে ঘুমায়নি, এখন ঘুমিয়ে গেছে। তাহলে আমি ভাবছি না আমি বসে যাই, নাহলে তো এই টাইমে পাপাকে পড়াতে হয়। সবাইকে বলছি প্লিজ যারা অ্যাক্টিভ আছো একটু প্লিজ চলে আসো। কিছু দেখিয়েছো কিছু দেখছো না, হ্যাঁ আমি বুঝতে পারছি দেখতে পারবে না, কারণ লাইটটা নাই, রিং লাইটটা এত আক্রমণ করে, মানে পুরো আলো। আমাকে দেখতে পারছো কেমন দেখাচ্ছে আজকে? পুরো আলো দেখাচ্ছে, অনেক সুন্দর দেখাচ্ছে, মানে পুরো গ্লেজ মারে আমার চোখে। আমি আজকে উল্টো ভাবে রেখেছি রিং লাইটটা, আমার দিকে, মানে প্রকাশটা আমার দিকে দেইনি, ও দিকে দিয়েছি, ঠিক আছে, অন্যদিকে দিয়ে আমি উল্টো সাইডে বসেছি, নাহলে না এত মানে চোখে ধরে লাইটের আলোটা কিছু দেখায় না, শুধু খালি ওকেই দেখতে পারবে রিং লাইটটা, সেটাই আর কি। মহাদেব। এই মাটিতে জন্ম, ও মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। এই মাটিতেই জন্ম, ওগো মাটিতেই মরণ, তুই চোখেতে স্বপ্ন রে তুই আধারি আলো, আমার থেকে বেশি তোকে বাসি আমি ভালো। কি গো, আমি কিচ্ছু দেখতে পারছি না, এইভাবে দেখছি অন্ধর মতো। এ বাবা, ভিডিও শুট করে কানের গুলো খুলিনি গো, এত বড় বড় চুলকাচ্ছে। বৃষ্টি হচ্ছে, ওই দাদাভাইও বলছে ওদের দিকে বৃষ্টি হচ্ছে, বলছে প্রচন্ড নাকি বৃষ্টি হচ্ছে। আমাদের দিকেও বৃষ্টি ভাব হয়েছে দাদাভাই বলছে, তোমাদের দাদাভাই।
ভাগ্যটা হলো আমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। কি হয়েছে, বারবার আসছো যাচ্ছ?
চার্জার নিব।
হ্যাঁ, চার্জে বসিয়ে রাখো, আমারটা তো চার্জ নেই, আমি তো ফোন করতেছিলাম না। এমন একটা ওয়েদার করবে, হঠাৎ করে বৃষ্টি, হঠাৎ করে কি যে হয়। সবাইকে বলছি প্লিজ যারা অ্যাক্টিভ আছো একটু প্লিজ চলে আসো, ঠিক আছে? একটু নমস্কার, কোথায় যাচ্ছেন একটু সাবধান। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো, আমি বলি সবাই সাবধান। আমি কলকাতার সেরা রূপসী। মনে হচ্ছে আমাকে সেরা রূপসী বলে? থুবড়া একটা এত বড় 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 দাঁত, এই দেখো, ঠিক আছে, একটা দাঁতের ওজন এক কিলো হবে, ঠিক না? কি করেছি বস, দাঁত তো থাকতেই হবে, না হলে মাংস চিবিয়ে খেতে পারবো না। কিছু করার নেই, ভগবান যাকে যেমন দিয়েছে, ঠিক না?